শুনেন না আমার না 500 টাকা লাগবে ওই আমার জামা আনতে হইব তোমার কি মনে হয় না দানি একটু বেশি খরচ করে ফলাইতেছস তোর তো মনেরে হয়ই তোমার জামা একদিন ডেলিভারি একটু কমায় খরচ নিব আচ্ছা ঠিক আছে আপনি যান

তোমার কোন কাম নাই সকাল বিকাল রায় সবসময় টাকা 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 ছাড়া কোনো কথা নাই মাত্র এলাম কামের থেকে এমন টাকা কথা শুরু করছো টাকা কি করো তুমি আরে টাকা দিন না টাকা না দিলে তো আমি রানতে পারো না মানে রান্না লাগে কিছু জিনিসপত্র কেনার লাগব আমার না কিছু টাকা লাগবো ওই যে কিছু জিনিসপত্র কিনতে হইব বাপ মা গ্রাম থেকে আইতেছে তো টাকাটা তোমার কোনো কাম নাই

ক্ষণে ক্ষণে সাইকেলে ওই কি কয় সেন ওগুলো পড়ে যায় আবার আপনার চালাতে অনেক কষ্ট হয় আপনি ঠিক মতো ডেলিভারি দিতে পারেন না প্রত্যেক দিন যখন বাসায় ফিরেন আপনার পায়ে অনেক ব্যথা খায় ওই লেগে আমি ভাবছি যে আপনার জন্য আমি একটা পাই কেন কিন্তু আমার কাছে তো টাকা ছিল না আর এই লেগে ওই যে আপনার কাছ থেকে যে টাকাগুলো নিতাম মনে আছে মানে প্রত্যেক দিন আপনার কাছ থেকে পাঁচশো দুইশো যখন যা আপোনাৰ কেমো নাই ঐটাকে আমি আমাৰ লাগে নিতাম মানে আমি খৰচ কৰাৰ লাগে ঐটাকে আমি এই বাইক কিনাৰজন নিতাম আমি তো ভালো করে জানি আপনি শুধু টাকা ইনকাম করবেন কিন্তু যে উনি যেহেতু করতে পারবেন না এই কামটা আমি করি এর আমি আপনার কাছ থেকে টাকা বসে নিয়ে নিয়ে জমা আপনার লেগে বাইকটা কিন্তু আজকের পর থেকে আপনার কামে কোনো কষ্ট হইব না আপনি সুন্দর মতো এই বাইকে করে ডেলিভারি দেবেন আর ডেলিভারি অনেক বেশি দিতে পারবেন অনেক টাকা ইনকাম করতে পারবেন আর আপনার আয়ো আর ব্যথা হইব না এসব কথা বাদ দেন এখন আপনার কানে যাবেন ঠিক আছে আর ডেলিভারি দিবে আর বেশি বেশি ডেলিভারি দিলে টাকাও বেশি বেশি আবো আর আমার কিন্তু বেশি বেশি টাকা দেওয়ার আচ্ছা আপনার কামে যা